আপনি কালকে বলে গেছেন যে আমার লড়াই সন্দেশখালি আর দুর্নীতির বিরুদ্ধে। আমি আপনাকে বলি, সন্দেশখালি সিঙ্গুরও নয়, নন্দীগ্রামও নয়। কিছু ঘটনা লোকালি ঘটেছে, তাদের সবাইকে গ্রেপ্তার করা হয়েছে, আমাদের পুলিশই গ্রেপ্তার করেছে এবং তাদের যেটুকু জায়গা জমির প্রবলেম ছিল আমরা সব ফিরিয়ে দিয়েছি। আমরা কোনো রকম মানুষের সাথে অবিচার করতে দিই না। আর তোমরা জবাব দাও, হাতরাসে যে মেয়েদের পুড়িয়ে হত্যা করা হয়েছে, নরেন্দ্র মোদী কবার গেছো, কবার তোমার পার্টি গেছে, কবার বিচার করেছো, বিলকিসকে পুড়িয়ে মেরেছো, কবার বিচার করেছো, সাক্ষী কুস্তি লড়াই করতো, মেয়েটা পদ্মশ্রী ফিরিয়ে দিয়েছে, লজ্জা করে না? গুজরাটে দাঙ্গা করে কত লোক মেরেছো, আসামে এনআরসি নিয়ে কে নিয়ে কত লোক মেরেছো, সন্দেশখালিতে কেউ তো মারা যায়নি।
People Voice News-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। আজ আমরা নজর দেব সন্দেশখালী। ইতিমধ্যেই আপনারা শুনেছেন যে আলিপুরদুয়ারের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী ঠিক কী বললেন। দুর্নীতি নিয়ে প্রধানমন্ত্রী কোচবিহারের সভায় যা বলেছিলেন, সন্দেশখালী নিয়ে যা বলেছিলেন, মুখ্যমন্ত্রী আলিপুরদুয়ারে এসে তার উত্তর দিলেন। কিন্তু উত্তর দিতে গিয়ে তিনি সন্দেশখালী নিয়ে যা বললেন, বাস্তবের সঙ্গে তার মিল কতটা? তিনি বললেন, আমি তো শাহজাহানকে অ্যারেস্ট করিয়েছি, আমি তো আরাবুলকে অ্যারেস্ট করিয়েছি এবং ওখানকার জমি নিয়ে যে সমস্ত ডিসপিউট ছিল সেগুলো মিটে গেছে। ওখানে একটা ঘটনা ঘটেছে, কিন্তু ওখানে জমির ডিসপিউট তো নিশ্চয়ই আছে, ল্যান্ড ডিসপিউট, কিন্তু তার থেকে বড় ঘটনা যেটা ল্যান্ডের সঙ্গে ছাপিয়ে এসেছে সেটা হচ্ছে মহিলাদের ওপর নির্যাতন। মুখ্যমন্ত্রী সেটা নিয়ে কিন্তু একটা কোনো কথাই বললেন না। মুখ্যমন্ত্রী শুধু দুর্নীতি ইস্যুতে চলে গেলেন। কারণ শাহজাহান এখনও পর্যন্ত অ্যারেস্ট হয়েছে সেটা কিন্তু ইডির ওপর হামলার অভিযোগে। মুখ্যমন্ত্রী কিন্তু পুরো প্রসঙ্গে আজকে মহিলাদের ওপর যে অত্যাচার, সেই অত্যাচার আজকে যে নানা অভিযোগ ভেসে আসছে, এবং শুধুমাত্র শাহজাহান নয়, শিবু বা উত্তম তৃণমূলের দুই নেতা এখন যে জেলে আছেন তার অন্যতম বড় অভিযোগ তাদের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ। তৃণমূল পার্টি অফিসে রাত্রিবেলায় ডেকে নিয়ে যাওয়া হতো। তো ফলে একটা ঘটনা ঘটেছে বলে উনি কিন্তু বলা যেতে পারে মহিলাদের উপর যে নির্যাতন, সেই ঘটনাটাকে ছোট করে দিতে চাইলেন। উনি বড় করে আনতে চাইলেন জমি, ল্যান্ড ডিসপিউট, যে জমি দখল করা হয়েছে। আমরা ইতিমধ্যেই ইডি যে সূত্রে যে খবর বা ইডি যে জানা যাচ্ছে, ইডি যেটা আদালতে জানিয়েছে, প্রায় 137 কোটি টাকা এখনও পর্যন্ত যে দুর্নীতির সামনে আসছে সেখানে জমি এবং জমি কেলেঙ্কারিতে। এবং যেটা হয়েছে, দিনের পর দিন চাষের জমিতে জল, নোনা জল ঢুকিয়ে দেওয়া হয়েছে, সেগুলোকে ভেড়িতে পর্যবসিত করা হয়েছে। মুখ্যমন্ত্রী বললেন যে কিছু যাদের জমি ফিরিয়ে দেওয়া হয়েছে, কিন্তু জমি কী অবস্থায় ফিরছে? জমি কি চাষের অবস্থায় ফিরছে? দুটো তিনটে আর কি বছর না গেলেই সেই জমি কি অ্যাটল চাষের অবস্থায় ফিরবে? সেটা একটা কিন্তু বড় প্রশ্ন। এবং দ্বিতীয় বড় প্রশ্ন উনি যেটা বললেন সেটা হচ্ছে, আমি তো ওদের অ্যারেস্ট করিয়েছি, আমি তো আরাবুলকে অ্যারেস্ট করেছি, আমি তো শাহজাহানকে অ্যারেস্ট করেছি। এবং তারপরে আপনারা শুনলেন, এবং বিজেপি স্টেটগুলোতে যে অ্যারেস্টগুলো হয়নি, নরেন্দ্র মোদী যায়নি, সেগুলো কিন্তু আর একবার উনি বারবার করে বললেন। তো প্রথমেই উনি যেখানে বললেন নরেন্দ্র মোদী উত্তরপ্রদেশে কেন যাননি, একইভাবে আমরা সাংবাদিক হিসাবে সেই প্রশ্ন বা জনগণের মনে আসতেই পারে, তাহলে সন্দেশখালিতে মুখ্যমন্ত্রী কেন গেলেন না? মুখ্যমন্ত্রী তো মণিপুর যেতে চেয়েছিলেন আমরা জানি, মুখ্যমন্ত্রী দিল্লিতে যেতে চান যে কোনো জায়গায়, তো সন্দেশখালি তো নিজের এলাকা, এখানে তো কারোর পারমিশন দিতে হবে না। তা মুখ্যমন্ত্রী সন্দেশখালি কেন গেল না? এখন তো ভোট ঘোষণা হয়েছে, মুখ্যমন্ত্রী তো কি সন্দেশখালি যাবেন? সন্দেশখালি থেকেই তো আমরা জানি বিজেপি ক্যান্ডিডেট ঠিক করেছে, তো মুখ্যমন্ত্রীকে এবার সন্দেশখালি যাবেন? উনি তো প্রধানমন্ত্রী সম্পর্কে প্রশ্ন তুলতেই পারেন, গণতান্ত্রিক দেশে উনি পলিটিক্যাল একজন পার্টির সর্বোচ্চ নেত্রী, তুলতেই পারেন। কিন্তু পরের যে ঘটনাটা উনি বললেন, আমরা তো অ্যারেস্ট করেছি শাহজাহানকে। হ্যাঁ ঠিক, শাহজাহানকে অ্যারেস্ট করেছে রাজ্য পুলিশ, কিন্তু কোন পরিস্থিতিতে? আমরা যখন প্রথম ইডির ওপর হামলা হলো সন্দেশখালিতে, তো শাহজাহানকে পাওয়া গেল না, শাহজাহান চলে গেল, তখন এন্টায়ার তৃণমূলের যারা শাসক দলের নেতা মন্ত্রী তারা কিন্তু শাহজাহানের পাশে এসে দাঁড়ালেন। শোভনদেব চট্টোপাধ্যায় প্রথমেই বললেন যে এটাকে একটা যে শাহজাহানকে করতে গেলে এর পাল্টা প্রত্যাঘাতের তত্ত্ব তিনি সামনে খাড়া করলেন। এবার তারপরে মুখ্যমন্ত্রী সেই স্টেটমেন্ট আমরা যেটা দেখেছিলাম বিধানসভার দাঁড়িয়ে, যে শাহজাহানের পেছনে ইডি লেলিয়ে দেওয়া হয়েছে এবং পেছনে পেছনে ঢুকছে বিজেপি আরএসএস, সেই স্টেটমেন্টটা কিন্তু শাহজাহানের দোষকে পুরোটাই ঢেকে যাওয়া হয়েছিল, বরঞ্চ বিজেপি আরএসএস এবং ইডিকে পুরোটার দায়ভার দেওয়া হয়েছিল। পরবর্তীকালে আমরা দেখলাম অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন শাহজাহান কি কোথায়, ও তো ছিলই না। ফলে শাহজাহানকে কিন্তু ঢেকে রাখার বা শাহজাহানের দোষকে চেপে রাখার কিন্তু ক্রমান্বয়ে চেষ্টা হয়েছে প্রশাসনের বা দলের সর্বোচ্চ পর্যায় থেকে। পরবর্তীকালে শাহজাহানকে তার যে জেলা পরিষদের পদ আছে তার সেটা সভাধিপতি নিয়ে নিয়েছেন এবং তাকে শোকজ তাকে সাসপেন্ড করা হয়েছে, ঠিক আছে, সে আলাদা। কিন্তু শাহজাহানকে গ্রেপ্তার কখন করলো? যখন আদালত স্ট্রং অ্যাকশান নিতে বললো। এবং কাকে নিতে বললো? বললো পুলিশ যদি না পারে ইডি বা সিবিআই অ্যারেস্ট করতে পারে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে প্রধান বিচারপতির বেঞ্চ একের পর এক যে স্টেটমেন্ট দিতে লাগলো, তাদের একের পর এক যে পর্যবেক্ষণ দিনের পর দিন, এবং সেখানে রাজ্য সরকার বা রাজ্য যারা এজি ছিলেন বা অন্যান্য আইনজীবীরা রাজ্যের পক্ষে সওয়াল করেছিলেন, তাদের বিশেষ কিছু বলার ছিল না। এবং সবথেকে বড় কথা, যখন ইডির ওপর হামলা হয়েছিল, যখন সিঙ্গেল বেঞ্চ যে তদন্ত করতে দিয়েছিলেন, সেখানে কিন্তু বলেছিলেন নাজার থানাকে এই তদন্তে কোনো অবস্থাতেই রাখা যাবে না। এবং পরবর্তীকালেও যে শাহজাহান উকিল যখন বলতে গেছেন, তখন বলেছিল, প্রধান বিচারপতির বেঞ্চ বলেছিল যে আপনাকে দেখুন হয়তো সারা জীবনই জেলে থাকতে হতে পারে বা পচতে হতে পারে। ফলে শাহজাহানের অপরাধ যে ওই ছোট্ট নয়, শাহজাহানের অপরাধটা যে বড়, সেটা কিন্তু যত তদন্ত এগোচ্ছে তত তদন্তের সেটা আমরা আর কি একটার পর একটা ঢাকনা খুলছে। এবং আদালতের পর্যবেক্ষণ এখনও কিছুদিন আগেও যে আদালত প্রধান বিচারপতি বলেছে যে একজন মহিলার ওপরও যে যদি এই অত্যাচার হয় সেটা মারাত্মক ঘটনা। কারণ শুধুমাত্র রাত্রিবেলায় পিঠে খাওয়া নয়, বলা হচ্ছে যে জমি দখলকে কেন্দ্র করেও নাকি ওখানে ধর্ষণের অভিযোগ উঠেছে, সেটাও এখন প্রধান বিচারপতির বেঞ্চে আছে, জানা নেই উনি কীভাবে সেটা রায় দেবেন বা কী দেবেন। ফলে শাহজাহান যেটা হচ্ছে, শাহজাহানের কিন্তু এটা ঢাকনাটা খুলে গিয়েছে। একদিকে হচ্ছে মহিলাদের উপর অত্যাচার, দ্বিতীয়ত হচ্ছে জমি দখল, যে জমিকে কেন্দ্র করেই আজকে তৃণমূল কংগ্রেস, জমির আন্দোলনকে কেন্দ্র করে সিঙ্গুর হোক বা নন্দীগ্রাম হোক, আজকে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এসেছিল, সেই জমি ইস্যুতেই কিন্তু সেই জমি দখল সে তৃণমূল নেতারা করছে, এটা কিন্তু আজকে সারা পশ্চিমবঙ্গে অন্যতম বড় একটা ইস্যু হয়ে দাঁড়াচ্ছে। তাই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় যে আজকে প্রধানমন্ত্রী, আমরা জানি সন্দেশখালী ঘটনার পর জানুয়ারি মাসে 9 দিনে 4বার উনি এসেছিলেন এবং ওনারা পাখির চোখ করেছেন কিন্তু সন্দেশখালী। এবং সন্দেশখালীতে শুধুমাত্র যে জমি ল্যান্ড নয়, সন্দেশখালীকে বিজেপি কিন্তু পাখির চোখ করেছে মহিলাদের ওপর, এবং তাই জন্য সন্দেশখালীর মেয়ে রেখা পাত্রকে করা হয়েছে। শুধুমাত্র সন্দেশখালীর তার দিকে তাকিয়ে নয়, সারা পশ্চিমবঙ্গের দিকে তাকিয়ে উনি কিন্তু সন্দেশখালীর মেয়ে রেখা পাত্রকে ওখানে ক্যান্ডিডেট করেছে বিজেপি। তাই মুখ্যমন্ত্রী যেটা বললেন, কিন্তু তার সরকার আদালতে যেটা বলছে, এবং শুধুমাত্র এই আদালত নয়, আমরা দেখলাম সুপ্রিম কোর্টেও ওনারা কিন্তু শাহজাহানের পক্ষেই দাঁড়িয়েছেন, যাতে শাহজাহানকে আর কি পুলিশ, রাজ্য পুলিশ বা সিআইডি তাদের দখলে রাখতে পারে, সেই চেষ্টাও করা হয়েছে বারবার করে, কিন্তু সফল হয়নি। এবং যখন সিআইডি হেফাজতে শাহজাহান ছিল, প্রায় 5-7 দিন, তখন কোথায় তদন্ত এগিয়েছিল। তারপরে আমরা দেখেছিলাম প্রথমবার আদালত বলার পরেও সেখানে সিবিআইয়ের হাতে হস্তান্তর করা হয়নি, তখন তারপরে পাল্টা আদালত আবার ভর্ৎসনা করে, তারপর তাকে সিবিআইয়ের হাতে হস্তান্তর করায়, ফলে প্রক্রিয়াটা দীর্ঘ। ফলে শাহজাহান আজকে বিজেপি বা সিপিএম বা অন্যরা যেটা বলছে শাহজাহান নাকি প্রাণ ভ্রমরা, ফলে যে জানি না সেটা পরবর্তীকালে কী আছে বা না আছে, শাহজাহান প্রসঙ্গে পরে আসবে। কিন্তু উনি যে মুখ্যমন্ত্রী যেটা বললেন যে আজকে শাহজাহানকে আমরা তুলে দিয়েছি, আরাবুলকে গ্রেপ্তার করেছি, কিন্তু তা বলে কি সন্দেশখালির যে ক্ষত তাতে প্রলেপ পড়বে? আমরা তাকিয়ে থাকব, সে আমাদের অপেক্ষা 4 জুন পর্যন্ত, যতক্ষণ না ওখানে বসিরহাট নির্বাচনের ফলাফল বেরোয় ততক্ষণ পর্যন্ত এই চাপানোতর আরও বাড়তে থাকবে আগামী দিনে। আজ এই পর্যন্তই। আপনারা দেখতে থাকুন People Voice News. আপনাদের মতামত দিন, আপনারা মন্তব্য করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।